নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। বেডের মধ্যে যে টমেটো গাছগুলো বসিয়েছিলাম কয়েকদিন আগে, এই দেখো গাছে টমেটো ধরতে শুরু হয়েছে। আর এখানে পরপর তিনটে বেডের মধ্যে কিন্তু টমেটো গাছ বসিয়েছি। আর তিনটে বেডের মধ্যে মোট 9টা টমেটোর গাছ রয়েছে। একটাও গাছ কেনা নয়, ওই যে বেডের মধ্যে হয়েছিল তুলে তুলে বসিয়েছিলাম। আর যখন বসিয়েছিলাম তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম। আর এখন প্রত্যেকটা গাছেই ফুল চলে এসেছে। আর আজকের আবারও বেশ কিছু সবজির গাছ বসাবো। এই যে প্লাস্টিক দিয়ে গ্রো ব্যাগগুলো বানিয়েছিলাম, এর মধ্যে সবজির গাছ ছিল। গাছগুলোকে তুলে দিয়ে মাটিগুলোকে সব ঢেলে নিয়েছি। এর মধ্যে আবারও বেশ কিছু হচ্ছে সবজির গাছ বসাবো। আর এর মধ্যে বসাবো আমি হচ্ছে লঙ্কার চারা গাছ। এখানে অনেক লঙ্কার চারা গাছ হয়েছে। এইগুলো হচ্ছে কুল লঙ্কার চারা, এর মধ্যে বিষ ছড়িয়েছিলাম। আর চারাগুলোকে বসানোর আগে এই যে প্লাস্টিকের গুঁড়ো ব্যাগগুলো রয়েছে এইগুলোকে রেডি করে নেব, তারপরে চারা গাছগুলোকে বসাবো। আর এইগুলোর মধ্যে প্রথমে আমি হচ্ছে কিছুটা করে মাটি দিয়ে দেবো প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে অল্প অল্প করে। এই যে পুরোনো মাটি রয়েছে, খুব বেশি দেবো না, অল্প অল্প করে দেবো। প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে মাটি দিয়ে দিয়েছি। এবারে এই মাটির ওপরে দিয়ে দেবো এখানে যে এক বালতি আমি শুকনো সবজির খোসা নিয়েছি, প্রত্যেকটার মধ্যে কিছুটা করে এই শুকনো সবজির খোসা দিয়ে দেবো। আর এই সবজির খোসাটা দিচ্ছি যেহেতু মাটিটা একদমই হচ্ছে পুরনো, এর মধ্যে গাছ ছিল। আর এই সবজির খোসাটা দিয়ে তার উপরে গাছটা বসালে গাছ কিন্তু প্রথম অবস্থাতে এখান থেকে খাবারটা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটার মধ্যে শুকনো সবজির খোসা কিছুটা করে দিয়ে দিয়েছি। আবারও এর ওপর থেকে আমি দিয়ে দেবো এই পুরনো মাটি। আর এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে সবজির খোসা দিই। আর এই পুরনো মাটিটা দেখতে পাচ্ছ একদম কিন্তু ঝুরঝুরে। এখানে প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে মাটি দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে আমি হচ্ছে লঙ্কার চারাগুলোকে তুলে নেব, তারপরে ওর মধ্যে বসাবো। আর এখানে অনেক চারা রয়েছে। আর গ্রো ব্যাগ তো রেডি করেছি 11টা, আর এখানে তার জন্য 11টা চারা তুলে নিয়েছি। এইগুলোকেই হচ্ছে বসিয়ে দেব। মধ্যিখানে একটু এরকম গর্ত করে আর বসিয়ে দেব। আর এখনও অনেক চারা রয়েছে, ওইগুলো আবার জায়গা রেডি হলে তারপরে তুলে বসাবো। আর এই গাছগুলোতে কিন্তু প্রথম অবস্থায় কোনো খাবার দিতে হবে না, কারণ এর মধ্যে যে সবজির খোসাগুলো দিয়েছি ওখান থেকেই কিন্তু গাছ খাবারটা পেয়ে যাবে। আর মাটিটাও দেখতে পাচ্ছ পুরোনো মাটি কত ঝুরঝুরে, আবারও যে মাটিটা তৈরি হবে একদম কিন্তু ঝুরঝুরেই তৈরি হবে। আর এখানে আমি 11টা চারা গাছ বসিয়ে দিয়েছি লঙ্কা। এবার একটু জল দিয়ে দেবো। আর জল দিয়ে এই চারা গাছগুলোকে এখন কিন্তু 2 থেকে 3 দিন ছাদের মধ্যে বড় যে গাছ রয়েছে গাছের গোড়ায় ছাড় মধ্যে রাখবো, তারপরে রোদ্দুরে বের করবো। তাহলে একটাও চারা গাছ কিন্তু আর নষ্ট হবে না।
দেখো প্রত্যেকটা গাছের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার একটু প্রবণতা থাকে, তাই 2 থেকে 3 দিন পরে এর উপর থেকে আমি অল্প করে একটু ছাই ছড়িয়ে দেব। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ এই লাল শাকের বেডটার মধ্যে 4টে টমেটোর চারা হয়েছে। আমি যেহেতু প্রত্যেকটা ছোট বড় বেড রেডি করার সময় তার মধ্যে সবজির খোসা দিই, তার জন্য কিন্তু এমনিতেই এরকম অনেক চারা গাছ পাই সবজির, উচ্ছে চারা গাছ, লঙ্কার, টমেটোর, সেগুলোই তুলে তুলে বসাই। ওই যে 9টা টমেটোর চারা বললাম, এরকম কিন্তু তুলেই বসিয়েছি। এখানে আমি দুটো বড় যে টমেটোর চারা ছিল তুলে নিয়েছি, এই দুটোকে বেডের মধ্যে বসিয়ে দেব। এই বেডটার মধ্যে বসাবো, দুই ধারে দুটো চারা বসিয়ে দেব। আর এবারে আমি কিন্তু এরকম হচ্ছে বেডের মধ্যে থেকে অনেক উচ্ছের চারা পেয়েছি, সেগুলো তুলে বসিয়েছি। আর টমেটোর চারাও দেখতে পেলে কত বসিয়েছি, আবারও এই বসাচ্ছি। এখনও কিন্তু অনেক বেডের মধ্যে রয়েছে চারা। দেখো চারাগুলো বসিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো। আর এদিকটা তো হচ্ছে ছাওয়াই পড়ে গিয়েছে, তাই ওপর থেকে আর কিছু ঢেকে দিলাম না। আর এই জায়গা দুটোর মধ্যে বসাবো হচ্ছে এই বাঁধাকপি চারা দুটোকে। অনেক ছোট ছোট হচ্ছে চারা ছিল, তাই ছোটো জায়গার মধ্যে বসিয়েছিলাম। এইগুলোকে বের করে বসিয়ে দেবো। আর এই দেখো পাতাগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে সব। দেখো চারা দুটোকে বের করে বসিয়ে দিয়েছি, দিয়ে গোড়ায় আবারও একটু মাটি দিয়ে দিয়েছি। আর এদের একটু জল দিয়ে দেবো। আর এবারে তো ইঁদুরে একদমই হচ্ছে গাছ করতেই দিচ্ছে না, ফুলকপি, বাঁধাকপি, ওলকপির সব পাতাগুলো খেয়ে নিচ্ছে। দেখো ফুলকপির সমস্ত পাতা খেয়ে নিয়েছে, শুধু মধ্যিখানে ফুলগুলো রয়েছে। কি করে এই ফুলগুলো বাড়বে? আর শাকও তো এবছর একদমই হতে দেয়নি, যেই চারা গাছ বেরোচ্ছে সব খেয়ে নিচ্ছে। আর এখানে আমার 11টা লঙ্কার চারা, তারপরে টমেটোর চারা, বাঁধাকপির চারা সব বসানো হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো এই গাছটাতে কিন্তু অনেক লঙ্কা ধরেছে। আর এই লঙ্কাগুলো কিন্তু ঝাল নয়। আর এই বেগুনি লঙ্কাও ধরেছে অনেক। আর এই যে আগের বারে তোমাদের লঙ্কা দেখিয়েছিলাম, একটা তুলেছিলাম, ঝাল হয়নি।
আর এদিকে দেখতে পাচ্ছি একটা ছোট্ট মতো কুমড়ো ধরেছে, দেখা যাক হচ্ছে থাকে কি। আর আজ বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।